নেতৃত্বরা বলেছে 10 বছর বিজেপি ক্ষমতায় আছে, 10 বছরের সোজা অঙ্ক 20 কোটি বেকারের চাকরি পাওয়ার কথা ছিল। আর এই বাংলায় মমতা ব্যানার্জি কি বলেছিল? বলেছিল বছরে 2 লক্ষ বেকারের চাকরি হবে। মমতা ব্যানার্জি পশ্চিমবাংলায় কত বছর আছে? না 14 বছর আছে। সোজা অঙ্কের হিসাব কি? তাহলে 14 দুনে 28, মানে 28 লক্ষ বেকারের চাকরি পাওয়ার কথা ছিল। আচ্ছা, আপনি এক মিনিট ভেবে বলুন, আপনাকে, আপনি এক মিনিট ভাবুন, আপনি এক মিনিটের জন্য ভুলে যান, আপনি তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস সব ভুলে যান। যদি কেন্দ্রীয় সরকারের 20 কোটি বেকারের চাকরি হয় আর পশ্চিমবাংলায় যদি 28 লক্ষ বেকারের চাকরি হয়, তাহলে তো রামতারকের বাজারে চাকরি গড়াগড়ি খেত, গড়াগড়ি খেত, কাউকে আর বেকার থাকতে হতো না। কিন্তু অভিজ্ঞতা কি বলল? অভিজ্ঞতা আপনার কি বলল? ওই 20 কোটি বেকারের তো দূরের ব্যাপার, 28 লক্ষ বেকার তো দূরের ব্যাপার, নোট বাতিল আর জিএসটির ফলে আর করোনার লকডাউনের ফলে আমার দেশে 20 থেকে 22 কোটি মানুষ, যাদের দুহাতে কাজ ছিল আর পেটে ভাত ছিল, তারা আমার দেশের মাটিতে এই সময় দাঁড়িয়ে কাজ হারিয়েছে। অথচ বিজেপির শুভেন্দু অধিকারী থেকে বিজেপির নেতারা অনেক বড় বড় কথা বলছে। আপনি জিজ্ঞেস করুন তো যে আপনি 2 কোটি বেকারের চাকরি তাও ভুলে যান। এই সময় কেন্দ্রীয় সরকারি দপ্তরে কত শূন্য পদ আছে? কেবলমাত্র রেলে 2.5 লক্ষ থেকে 3 লক্ষ শূন্য পদ আছে, প্রতিরক্ষা খাতে 60,000 থেকে 70,000 শূন্য পদ আছে, ব্যাংক বিমাতে প্রায় 80 থেকে 90 হাজার শূন্য পদ আছে। সব মিলিয়ে কেন্দ্রীয় সরকারি দপ্তরে প্রায় 30 লক্ষ শূন্য পদ আছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সেগুলোতে নিয়োগ করছে না। বেকার যুবকের কাজ নেই, হাহাকার তৈরি হয়েছে। নরেন্দ্র মোদী আর কিছু করুক না করুক, স্বাধীনতার পর আমার দেশটাকে বেকারত্বের শীর্ষস্থানে পৌঁছে দিয়েছে। যখন বেকারত্বের যন্ত্রণা বাড়ছে, তখন আপনি কি দেখছেন? কি দেখছেন আপনি? ওদিকে মোদি আর অমিত শাহ কি বলছে আপনাকে? বলে কাজ পাওনি তো কি হয়েছে, বলে কাজ পাওনি তো কি হয়েছে, পকোড়া ভাজার দোকান করো, বলছে তো মোদি অমিত শাহ। আবার এখানে দিদি থেমে নেই, দিদি কি বলছে? বলে কাজ পাওনি তো কি হয়েছে, চপ ভাজার দোকান করো, বলছে না? বলেনি? আপনি যা করেন, আপনি যাই করুন, একবার বুকে হাত রেখে ভাবুন, পকোড়া করে যদি এত লাভ হতো তাহলে অমিত শাহর ছেলে জয় শাহকে কেন পকোড়া ভাজার দোকান করে দেয়নি? বিজেপি নেতাদের জিজ্ঞেস করুন, জিজ্ঞেস করুন যে পকোড়া ভাজার দোকান করে যদি এত লাভ হয় তাহলে অমিত শাহর ছেলে জয় শাহকে কেন পকোড়া ভাজার দোকান করে দেবে না? অমিত শাহর ছেলে জয় শাহ বিসিসিআই সেক্রেটারি হবে, নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পর তার 16,000 গুণ সম্পত্তি বেড়ে যাবে, সে কয়েক হাজার কোটি টাকা বেতন পাবে, আর আপনার বাড়ির ছেলেটাকে পকোড়া ভাজার দোকান করতে হবে। সিদ্ধান্ত আপনার উপরে, সিদ্ধান্ত আপনার উপরে। যে তৃণমূল, যে মমতা ব্যানার্জি বলছে আমার আপনার পরিবারের বেকার যুবকদেরকে চপ ভাজার কথা, আপনি সেই মমতা ব্যানার্জিকে জিজ্ঞেস করুন যে দিদি, চপ ভেজে যদি এত লাভ হয় তাহলে তোমার ভাইপোকে কেন চপ ভাজার দোকান করে দাওনি? তোমার ভাইপো এমপি হবে, তোমার ভাইপো এমপি হবে, তার দশতলা বাড়ি হবে, চলমান সিঁড়ি হবে, কোটি টাকার ঝাল লণ্ঠন ঝুলবে, আর আমার বাড়ির ছেলেটা চপ ভাজার দোকান করবে। সিদ্ধান্ত আপনাকে গ্রহণ করতে হবে। আমি শুধু বিনয়ের সঙ্গে হাত জোড় করে এটুকু আপনার কাছে বলতে পারি, মনে রাখবেন এটা, দিদি ভাইয়ের মোদি ভাইয়ের একই ঢপ, যাহাই পকোড়া তাহাই চপ, দুটোই কিন্তু তেলে ভাজা। আপনি সিদ্ধান্ত করবেন আপনার বাড়ির ছেলেটা বা মেয়েটা কি করবে, সেই সিদ্ধান্তের ওপর দাঁড়িয়ে আপনি এই নির্বাচনে কাকে ভোট দেবেন সিদ্ধান্ত গ্রহণ করবেন। আপনি সিদ্ধান্ত গ্রহণ করবেন। বেকার যুবকদের কাজ নেই, হাহাকার। আমার দেশের শিল্প কলকারখানা সব বেচে দিচ্ছে, আর দিয়ে মোদি শেষে কি বলছে? বলে কিছু দেই আর নে দেই, কেন রাম মন্দির তো বানিয়ে দিয়েছি। বলছে, বলছে তো, বলে রাম মন্দির বানিয়ে দিয়েছি। আবার দিদি এখানে থেমে নেই, দিদি বলছে কেন, তুমি যদি রাম মন্দির করো, আমি তো দীঘাতে জগন্নাথের মন্দির তৈরি করে দিয়েছি। বলছে তো, বলছে। আমি আবারও বলছি, আপনি তৃণমূল, বিজেপি, সিপিএম, কংগ্রেস যাই করুন না কেন, একবার বুকে হাত রেখে ভাবুন, একবার বুকে হাত রেখে ভাবুন, সরকারের কাজ কি? সরকারের কাজ কি মন্দির বা মসজিদ তৈরি করা? কি বোঝেন আপনি? আপনার অভিজ্ঞতা, আমার অভিজ্ঞতা, সবার অভিজ্ঞতা এক হবে। সরকারের কাজ কি? সরকার স্কুল, কলেজ, ইউনিভার্সিটি তৈরি করবে, সরকার রাস্তাঘাট তৈরি করবে, সরকার হসপিটাল, স্বাস্থ্যকেন্দ্র তৈরি করবে, সরকার কলকারখানা তৈরি করবে, বেকার ছেলে মেয়েদের কাজ হবে। কিন্তু এই সরকার যারা মন্দির মসজিদ তৈরি করবার মধ্যে দিয়ে আমাদেরকে আবদ্ধ করে দিতে চাইছে, লড়াইটা সেই কারণে এই তৃণমূল বিজেপির বিরুদ্ধে আমরা এই লড়াইতে সামিল হওয়ার জন্য আবেদন করতে চাইছি আপনাদেরকে, আবেদন করছি আপনাদেরকে। এই এলাকার বিজেপির কর্মী যারা আছে, বিভ্রান্ত করছে আপনাকে, বিভ্রান্ত করছে। দেখবেন যে বিজেপির নেতা আপনাকে ফেট্টি বেঁধে দিয়ে জয় শ্রীরাম স্লোগান দিয়ে সামনের দিকে এগিয়ে দিয়েছে, ওর বাড়ির ছেলেটা কোথাও না কোথাও চাকরি করছে, ওর বাড়ির ছেলেটা কোথাও না কোথাও চাকরি করছে, আর আপনার বাড়ির ছেলেটাকে ফেট্টি বেঁধে দিয়ে জয় শ্রীরাম বলে সামনের দিকে এগিয়ে দিতে চাইছে। কারণ বিপদটা হলে আপনার ছেলের হবে, বিপদটা ওদের হবে না। কারণ নেতাদের দিকে একবার তাকিয়ে দেখুন, নেতাদের দিকে একবার তাকিয়ে দেখুন না আপনি। এই যে শুভেন্দুবাবু এত কথা বলছে, ওনার বাবার নাম জানেন তো? ওনার বাবার নাম শিশির অধিকারী। শিশির বাবু তার ছেলে শুভেন্দু অধিকারী, তার ছেলে দিব্যেন্দু অধিকারী, তার ছেলে সৌমেন্দু অধিকারীর ভবিষ্যৎটা কিন্তু গড়ে দিয়েছে, হ্যাঁ কি না? কেউ চেয়ারম্যান হয়েছে, কেউ এমপি হয়েছে, কেউ এমএলএ, আর শুভেন্দু বাবু তো এখন বিরোধী দলনেতা। তার মানে শিশির বাবু তার ছেলেদের ভবিষ্যৎ গড়ে দিয়েছে, আর মমতা ব্যানার্জি তার ভাইপোর ভবিষ্যৎটা গড়ে দিয়েছে। কিন্তু আপনার ছেলে মেয়ের ভবিষ্যৎ কে গড়ে দেবে? আপনার পরিবারের ছেলে মেয়েদের ভবিষ্যৎ কি হবে সেটাই ভাবতে হবে। এই যে বলছে না বিজেপির ওপর থেকে নিচু তলার নেতা, দেখবেন এগিয়ে দিচ্ছে, যেমন বলছে জয় শ্রীরাম, আর সঙ্গে সঙ্গে বলছে কি ভারত মাতা কি জয়, বলেনি? ওপর থেকে নিচু তলার বিজেপির নেতা সবাই কি বলছে? বলে ভারত মাতা কি জয়। তার মানে কি ভারতকে মা বলছে। যারা এখানে বসে আছেন, দাঁড়িয়ে আছেন, আমার কথা শুনতে পাচ্ছেন। আচ্ছা বলুন তো আপনি, যাকে আপনি মা বলবেন, সেই মায়ের কানের দুল, গলার চেন, অর্থাৎ মায়ের গয়না খুলে বিক্রি করবে এরকম ছেলেকে আপনি ভূভারতে দেখেছেন?
এরকম ছেলেকে ভূভারতে আপনি দেখেছেন? একমাত্র হচ্ছে নরেন্দ্র মোদী, একমাত্র বিজেপি, যে বলছে কি ভারত মাতা কি জয়, মানে ভারতকে মা বলছে, আর অপরদিকে ভারত মায়ের একটার পর একটা সম্পদ, আমার দেশের ব্যাংক থেকে বিমা, আমার দেশের আইওসি থেকে ওএনজিসি, আমার দেশের বিপিসিএল থেকে রেল, আমার দেশের প্ল্যাটফর্ম থেকে বিমানবন্দর, আমার দেশের মাটির নিচের কয়লা থেকে এলআইসি, একটার পর একটা রাষ্ট্রায়ত্ত সংস্থা আদানি আম্বানির কাছে আজকে বেচে দিতে চাইছে, আদানি আম্বানির কাছে বেচে দিচ্ছে। আপনি দাঁড়িয়ে আমার কথা শুনছেন, ভাবছেন যে দাদা ব্যাংক যদি বেসরকারিকরণ হয় তাতে আমার কি, ভাবছেন আপনি? আমি ছোট্ট কথায় আপনাকে শুধু বলি, ব্যাংক যদি বেসরকারিকরণ হয়ে যায় তাহলে চিট ফান্ডের সঙ্গে ব্যাংকের কোনো তফাৎ থাকবে না, চিট ফান্ডের সঙ্গে ব্যাংকের কোনো তফাৎ থাকবে না। যেমন আপনি চিট ফান্ডে টাকা রাখলে উঠে গেলে দায় কারণ নেই, এতদিন ব্যাংক রাষ্ট্রায়ত্ত ছিল বলে ব্যাংক যদি বন্ধ হয়ে যায় দায় সরকারের, গরিব মানুষের টাকা ফেরত দেওয়া বা যে টাকা জমা রেখেছে তাকে ফেরত দেওয়ার। কিন্তু ব্যাংক যদি বেসরকারিকরণ হয়ে যায়, ব্যাংক যদি বন্ধ হয়ে যায়, টাকা ফেরত দেওয়ার দায় কারোর থাকবে না। তা আমরা তাই বেসরকারিকরণের বিরুদ্ধে লড়াই করছি। আমরা লড়াইটা এই কারণে করতে চাইছি, সারা দেশ জুড়ে নরেন্দ্র মোদীর সরকার যা যা বলেছিল, আজকে আপনি দাঁড়িয়ে বলুন তো কোন প্রতিশ্রুতি রক্ষা করেছে? যারা বলেছিল আচ্ছে দিন আনে ওয়ালা হয়, সুদিন আসবে, গরিব মানুষ উপকৃত হবে, যারা মাইকের আওয়াজ শুনতে পাচ্ছেন, বিজেপি আর মোদি কেমন সুদিন এনেছে আপনার কাছে? 2014 সালে যে গ্যাসের দাম ছিল 450 টাকা, আজকে হয়ে গেছিল 1150 টাকা, তারপরে 100-200 টাকা কমিয়ে আজকে 1050 টাকা। কেমন সুদিন এনেছে নরেন্দ্র মোদীর সরকার? যে কেরোসিন তেল আপনি কিনেছিলেন 2014 সালে 16 টাকা লিটার, আজকে সেই কেরোসিন তেলের লিটার হয়ে গেছে 103 টাকা। কেমন সুদিন এনেছে নরেন্দ্র মোদী? 2014 সালে আপনি যে ডাল কিনেছিলেন 50 টাকা 60 টাকা কেজি, আজকে 2024 সালে সেই ডালের দাম হয়ে গেছে 120 টাকা। যে সর্ষের তেল আপনি কিনেছিলেন 2014 সালে 80 টাকা 90 টাকা লিটার, আজকে সেটা 50 টাকা 60 টাকা লিটার হয়ে গেছে। কেমন সুদিন এনেছে নরেন্দ্র মোদী? 2014 সালে যে পেট্রোল ডিজেল আপনি কিনেছিলেন 52 টাকা 56 টাকায়, আজকে সেই পেট্রোল ডিজেলের দাম হয়ে গেছে কত? 96 টাকা 103 টাকা। কেমন সুদিন এনেছে নরেন্দ্র মোদী? আপনার অভিজ্ঞতাই আপনার বড় শিক্ষক। বলেছিল কি জিনিসপত্রের দাম কমাবে, আপনি ব্যাগ হাতে বাজারে যাচ্ছেন, জিনিসপত্রের দাম কমেছে না বেড়েছে? আপনার অভিজ্ঞতাই আপনার বড় শিক্ষক। আপনি আপনার অভিজ্ঞতা দিয়ে যাচাই করে দেখে নিন জিনিসপত্রের দাম আজকে বেড়েছে কিনা। রান্নাঘরের আগুন বাজারে লেগেছে, চাল ডাল কলা মোলা শাক সবজি সর্ষের তেল থেকে যা কিনতে যাবেন সব জিনিসের আকাশ ছোঁয়া দাম। আর আজকে এই তৃণমূল বিজেপি, যারা আপনারা আমাদের কথা শুনছেন, বামফ্রন্ট সরকার যখন ছিল জিনিসপত্রের যদি দাম বাড়তো তাহলে এই তৃণমূল বিজেপি কি বলতো? বলতো এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার যাবে কি? দিত না স্লোগান? বলতো না থালা ঘটি বাটি নিয়ে রাস্তায় বসে পড়তো, আলু পটলের মালা গলায় ঝুলিয়ে নিয়ে বলতো এত দাম খাবো কি, বামফ্রন্ট সরকার জবাব চাই, জবাব দাও। আজকে তো বামফ্রন্ট সরকার নেই, আজকে তো কেন্দ্রে মোদির সরকার, পশ্চিম বাংলায় দিদির সরকার। ব্যাগ হাতে বাজারে যাচ্ছেন, জিনিসপত্রের দাম কি? আমি শুধু আপনাকে ছোট্ট করে এটুকু বলতে পারি, বামফ্রন্ট সরকার ছিল, আপনি পকেটে টাকা নিয়ে যেতেন, ব্যাগ ভর্তি বাজার করতেন। এখন দিদি মোদির জামানায় জিনিসপত্রের দাম যেভাবে বেড়েছে, আপনাকে ব্যাগে টাকা নিয়ে যেতে হবে, যেটুকু বাজার হবে সেটা পকেটে চলে আসবে। এই তো পরিস্থিতি চলছে। তার জন্যই প্রতিবাদ করা, তার জন্য এই লড়াইতে আমরা বিজেপি তৃণমূলের বিরুদ্ধে ভোট দেওয়ার জন্য আপনাদের কাছে আবেদন জানাচ্ছি, আবেদন জানাচ্ছি। অনেকে ভাবছেন, বলে দাদা তুমি ততক্ষণ থেকে যা বলছো সব তো বিজেপির বিরুদ্ধে, বলে তৃণমূলের বিরুদ্ধে তো তোমরা বলো না। অনেকেই বলেন, বলে তোমরা তো বিজেপির বিরুদ্ধে বলো, তৃণমূলের বিরুদ্ধে বলো না। আমি বলছি তৃণমূলের বিরুদ্ধে আমাদের বলতে হবে না। আপনি রাস্তাঘাটে, বাসে, ট্রামে, চায়ের দোকানে কান পেতে শুনুন, মানুষ বলছে, মানুষ বলে এ পাপকে যত তাড়াতাড়ি পারো বিদায় করো, একে আর নিতে পারছে না লোক, একে নিতে পারছে না। আমি একজনকে জিজ্ঞেস করছি।